সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা নতুন একটা রেসিপি বানাবো, কি বলতো? প্যারা সন্দেশ। তাই প্রথমে কড়াই দিয়ে দিলাম পাউডার দুধ, তারপর এটা ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো ভেজে নিচ্ছি। এবার এটাতে একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এটা একটু নাড়তে হবে। নাড়তে নাড়তে এটা খুব সুন্দরভাবে এরকম হয়ে আসলে এটাকে আমাদের নামিয়ে নিতে হবে। দেখো নামিয়ে নিলাম, নামিয়ে নিয়েছি। এবার চুলায় আবার একটা কড়াইয়ের মধ্যে চিনি দিলাম, দিলাম হচ্ছে একটুখানি পানি, এই তো পানি দিলাম। এবার এটা নাড়তে হবে, নাড়তেই থাকতে হবে। নাড়তে নাড়তে এটা শুকনো এক, এক ধরনের চিনি হবে, সেই চিনিটা আমাদের নিতে হবে। দেখো আমি এটা নাড়ছি, প্রায় হয়ে এসেছে কিন্তু, জমাট বেঁধে এসেছে, দেখেছো? দেখো চিনি কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখো হয়ে গেছে প্রায়, দেখো হয়ে গেছে, নামিয়ে নেব এবার। দেখো এবারে সেই চিনিগুলো দিয়ে এই যে আমি কাই করে রেখেছিলাম সে কাইয়ের উপরে আস্তে আস্তে ছিটিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তো সুন্দর করে মাখিয়ে নিব। দেখো মাখানো শেষ। এবার এটা দিয়ে আমি সন্দেশের মতো করে বানাবো। তোমরা যে কোনো ডিজাইন করতে পারো, আমি এভাবে করেছি। দেখো এবার এটা সে চিনির মধ্যে একটু ভরিয়ে ভরিয়ে এভাবে রাখতে হবে। আমার সন্দেশ কিন্তু প্রায় রেডি, এই তো হয়ে গেছে আমার সন্দেশ রেডি। এটাকে প্যারা সন্দেশ বলে। অনেক মজা হয়েছে কিন্তু খেতে, জানো? দেখো আমি একটু ভেঙে দেখাচ্ছি, কি সুন্দর তাই না? দেখো এই দেখো কি সুন্দর, তোমরাও বাসায় বানিয়ে খাবে।